আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে থাকছি আমি সুমাইয়া সুলতানা। বাংলাদেশ গ্রাম ডাক্তার সমিতির কলাপাড়া উপজেলার চাকামইয়া ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কলাপাড়া উপজেলা প্রতিনিধি খায়রুল আমিন তালুকদারের পাঠানো তথ্য ভিডিও চিত্র ডেস্ক রিপোর্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ গ্রাম ডাক্তার সমিতির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রচার সম্পাদক আলহাজ জাহাঙ্গীর আলম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক কলাপাড়া উপজেলা শাখা। আরও বিশেষ অতিথি ছিলেন ডাক্তার সুভাষচন্দ্র মিত্র, সদস্য সচিব কলাপাড়া উপজেলা শাখা। উক্ত সভায় সভাপতিত্ব করেন অধ্যাপক নুরুল আমিন তালুকদার। উক্ত সভায় সবার সিদ্ধান্তে সভাপতি হন অধ্যাপক নুরুল আমিন তালুকদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সহ পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন।
যে ডাক্তার সুভাষচন্দ্র মিত্র উপস্থিত আছেন, আমার ছোট ছোট ভাই জনাব, আমার দীর্ঘদিনের সাথী, আমার সাথে ছিল। আমরা তো আশি ভাগ সুবিধা পাচ্ছি না। আমাদের কি ছিল, আমরা আগে লিখতাম ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম তালুকদার। সেখানে আজকের একটা আইন করে দুই হাজার দশ সালে একটা বিএমডিসি একটা আইন করে সংসদে পাস করিয়ে তারা নিয়েছে। সেখানে আমাদের আমরা আর কি লিখবো না, আমার নামের পূর্বে আর ডাক্তার লিখবো না, আমরা কি লিখবো? তখনই সব একটা হাইকোর্টে একটা রিট করা হয়েছিল যে আমরা কি লিখবো তাহলে, তাহলে আমরা এখন আমরা গ্রাম ডাক্তার লিখবো। তো এখন আমরা হাইকোর্ট কিন্তু পরে সরকার ওইটার বিরুদ্ধে কোনো আপিল করে নাই, যার কারণে ওইটাই আইন হিসেবে পাশ হয়ে গেছে। এখন আমরা গ্রাম ডাক্তার হিসেবে লিখবো। এটা আমি দুই হাজার চোদ্দোতে তৎকালীন সময় যখন স্বাস্থ্যমন্ত্রী নাসিম সাহেব ঢাকায় ওই আপনার নজরুল ইসলাম মিলনায়তনে গুলিস্তানে ওখানে একটা সম্মেলন হয়েছিল, মহাসম্মেলন। সেই সম্মেলনে আমাকে একটু বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছিল। একটা জিনিস আপনারা জানবেন যে ওই আমি যখন ওখানে যতদিন ছিলাম পদ্মার ম্যাজিস্ট্রেটের কাছে থেকে জেলা প্রশাসকের কাছ থেকে আমরা চিঠি পেতাম। আমরা সেই যেখান থেকে বঞ্চিত হয়েছি এত বছর, যার জন্য দায়ী একটা বা দুটো লোক যারা কলাপাড়া কিছু কুলাঙ্গার ছিল, এদের কারণে আজকের এই গ্রাম ডাক্তার কল্যাণ সমিতি, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট, ফার্মা এই ফারিয়া সব একাকার হয়ে গেছে। বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতি কি আর ফারিয়া কি আর আপনার ওই কি কয় কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট কি, সব একাকার করে ফেলেছিল সেই দিন। সেই জন্য আমরা আজকে যাকে যে নেতৃত্ব দিয়েছিল আজকের এখানে আপনার দেওয়া হয়েছে যে আপনাদের সবাই অভিজ্ঞতার জন্য আপনার জানা যাচ্ছে যে বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির সাবেক সাধারণ সম্পাদক আবু ইউসুফ খান বাদল সাহেবকে সাধারণ সম্পাদক ও সাধারণ সদস্য পদ থেকেও বহিষ্কার করা হয়েছে।
এটা এটা কার কার? এটা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার।
হ্যাঁ।
যেখানে আজকের এই যে এরা কি করেছে, এরা আওয়ামী লীগ বিএনপি সৃষ্টি করেছে। আজকের আমরা আমরা কি এখানে যে বসেছি, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে? আমি কিন্তু কেন্দ্রে একটা প্রস্তাব রেখেছি যে আমাকে আমাকে যদি আবার আপনি ডাক্তার আব্দুল সাত্তার সাহেবকে আমি বলেছি যে আমাকে যদি আপনি এখানে আবার পেতে চান, তাহলে একটা কথা আপনার এই এই একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি।